আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনি আমাদের কি দেখাবেন?
কি আর দেখাবো ভাই, দেখেন না লাইট দেখাবো আজকে আপনাদের জন্য।
হ্যাঁ ভাই, সামনে কিন্তু দেখতে পাচ্ছি অনেক ধরনের লাইট কিন্তু ডিসপ্লে করে সাজিয়ে রাখা আছে। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল লাইট যেগুলো। আচ্ছা, ফার্স্টে আমাদের কি লাইট থেকে শুরু করবেন? আর তার আগে কিন্তু আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো আপনার নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, আট নম্বর গেট, পঁয়ষট্টি নম্বর দোকান, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
আচ্ছা
বা মহিলা নামাজ পড়ার গেট বললেই এক নামে চিনবেন।
আচ্ছা আচ্ছা
ইলেকট্রিক মার্কেটে ঢুকে কাউকে বললেই হবে যে মহিলারা নামাজ পড়ে এই গেট, এটার সাথেই বিসমিল্লাহ এন্টারপ্রাইজ গেটটা যে কেউ চিনবে।
আচ্ছা, মহিলা নামাজ পড়ার গেটে বললেই যে কেউ চিনবে।
খুবই আজকে আমি লাইট দেখাবো ছোটগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট লাইট তাই তো?
আচ্ছা আপনি দেখেন, হুম এগুলো Xiaomi, যে Xiaomi নাম তো অবশ্যই শুনছেন তাই না?
ছোটর মধ্যে তো অনেক লাইট রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
নেক্সট টুল হলো আপনার Xiaomi sub একটা ব্র্যান্ড।
জি, নেক্সট টুল। আচ্ছা
এই যে আপনি একটা নেক্সট টুল এ দেখেন, এখানে লেখাই আছে নেক্সট টুল।
জি,
এখন অনেক কাস্টমার বলে ভাই নেক্সট টুল তো লেখা, কিন্তু Xiaomi তো লেখা না। কিন্তু নেক্সট টুল আপনি গুগল, আপনি ইউটিউবে সার্চ দিলে অবশ্যই পাবেন, এটা একটা সাব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন ভাইয়া, ওয়াটারপ্রুফ ছোট, যারা ছোটর ভিতর ওয়াটারপ্রুফ চায়, হুম অবশ্যই দেখেন এটা আসলে এখানে তো আলো বুঝতে পারবেন না, আমি দেখাচ্ছি ব্যাটারিটা ইনটেক তো, ছোটর ভিতরে এটা হাত থেকে পড়লেও কোনো প্রবলেম হবে না।
মানে এটা তো ওয়াটারপ্রুফ ফুললি তাই তো? জি অবশ্যই দেখিয়ে দেবেন। আচ্ছা
ছোটর ভিতরে অনেক দামি লাইট চায়, আল্লাহর রহমতে আমার কাছে আপনার পনেরোশো থেকে নিয়ে পনেরো হাজার টাকা পর্যন্ত লাইট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই দারুণ আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন ভাই,
এটা কিন্তু পাওয়ার বাড়ানো কমানো দুই ভাবেই যায়, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এই যে একটু এখানে দেখেন, হ্যাঁ দুইভাবেই আছে, আপনার ডিমারও আছে।
আচ্ছা আচ্ছা,
ওকে, এটা হলো ওয়াটারপ্রুফ।
ওকে ওকে, এটার প্রাইসটা একটু বলে দিন আমাদের।
আর অবশ্যই প্রাইস তো বলবো ভাই, এর আগে আরেকটা অপশন আছে, এটা দেখেন, দেখেন এখানে দেখেন, এটা দিয়ে আপনি ফুল মোবাইলটা চার্জ দিতে পারবেন।
জি বলে দিন।
আর টাইপ বি, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে পাওয়ার ব্যাংকের মতো চার্জ করবে। আচ্ছা,
এটার প্রাইস হলো ভাই পঁয়ত্রিশশো টাকা। আর এটার মডেল কিভাবে বলবেন যে আপনার Xiaomi ছোটটা, ওয়াটারপ্রুফ ছোটটা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর একটি স্ক্রিনশট দিয়ে নেবেন, একটু দেখিয়ে দিবেন লাইটটা, একটা স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা, যে অবশ্যই প্যাকেটটা দেখিয়ে দিবেন, যে কোনো প্রয়োজন একটি স্ক্রিনশট দিয়ে।
হুম অবশ্যই, এই যে আমি প্যাকেটটা দেখাচ্ছি ভাই, একটা মিনিট। এই যে
আর এখানে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, চাইলে সেখানে মেসেজ দিতে পারেন।
আচ্ছা গেল ভাই এটা। হ্যাঁ তারপরে
আচ্ছা, এটা কিন্তু চলে গেল, এটা একটি স্ক্রিনশট দিয়ে নেবেন কারো যদি প্রয়োজন হয়। তো সেকেন্ড যে লাইটটা রয়েছে,
এটাও ওয়াটারপ্রুফ জুম, কেউ জুম লাইট চায়, জুম লাইটের ভিতরে, হ্যাঁ অবশ্যই এই যে রাইট, ছোট বড় করতে পারবেন।
আচ্ছা জুম বলতে তো ভাই জুম করে যেটাকে, এই তো। আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে অন্ধকারে অনেক আলো, দিনের মতো আলো করবে।
আর এটা আলো যাবে হাফ কিলো, অনেক আলো, অনেক, হুম অবশ্যই অনেক আলো। এটাও দেখে নেন,
আচ্ছা আচ্ছা, এটাও তো দেখতে পাচ্ছি আপনারা নেক্সট
এটা হলো আপনার হুম এক হাজার লুমেন্স বললেই হবে, আমাকে দেখাইলেই হবে, স্ক্রিনশট দিলেই হবে। হ্যাঁ
বক্সটা দেখতে পাচ্ছেন এক হাজার লুমন,
এটাও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ ভাইয়া জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, যেটা নেবেন এটা আপনার উপর।
হুম এটা কিন্তু আরেকটা অপশন আছে ভাই, এই যে দেখেন, কেউ আছে যে ভাই আমি ডিম লাইটের কাজ করব, দশ বারো ঘন্টা জ্বালা রাখবো, অবশ্যই জ্বালাইতে পারবেন, অবশ্যই জ্বালা রাখতে পারবেন।
বলেন ভাই, এটার বাল্ব পাওয়া যায়?
এই যে
আচ্ছা, এটা কিন্তু ডিম লাইটের মতো চাইলে জ্বালানো সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন লাইট থেকে সরাসরি হয়ে গেল ডিম লাইট, দেখতে পাচ্ছেন
হুম অবশ্যই। আর অবশ্যই ভাই এটা মনে রাখবেন, এটা কিন্তু Xiaomi ভাই, আমি বারবার বলতেছি এটা কোনো লোকাল লাইট না, চায়না লাইট না, চায়নায় কিন্তু Xiaomi Original.
ব্র্যান্ড না, Xiaomi। আচ্ছা আচ্ছা,
গেল এটা। হ্যাঁ ভাই, এই যে আরেকটা আছে ডিমার, যে ইমার্জেন্সি আপনি যে কোনো গাড়িতে ইউজ করতে পারবেন।
জি ভাই,
আপনার Xiaomi next টুল, হুম এটা আটত্রিশ মিটার যাবে, দুই হাজার আপনার হলো লুমেন।
এটাও তো নেক্সট টুল, মানে Xiaomi sub brand যেটা। আচ্ছা, এটার আলোটা দেখতে পাচ্ছেন আপনারা, এখন কিন্তু উপরে অনেকগুলো লাইট চলতেছে, তারপরেও যে আলোটা দিতেছে, তার মানে রাত্রেবেলা তো আহ, পুরা দিন বানিয়ে ফেলবে, রাতকে দিন বানিয়ে ফেলবে, এত পাওয়ারফুল একটা লাইট।
এই দেখেন আলোটা,
এটা কিন্তু নেক্সট টুলের।
এই যে ভাইয়া দেখেন দেখেন এখানে পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের প্রত্যেকটা ব্যাটারি পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের, ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ। আর এটা যারাই নেন অবশ্যই ইউজ করে মজা পাবেন। এই শীতের ভিতরে আপনি কুয়াশার ভিতরে মারলেও কুয়াশা কেটে যাবে, এটা এমন একটা লাইট, কুয়াশার ভিতরে মারবেন।
আচ্ছা আচ্ছা,
আর লাইটের একটা তাপ আছে ভাই, একটু হাতটা দেন না তাহলে বুঝতে পারবেন।
জি ভাই, গরম কিন্তু আছে একটা।
হুম হ্যাঁ গরম আছে, এটা ইউজ করতে পারবেন ভাই। গেল এটা, তিনটা গেল। হ্যাঁ এগুলো সবই আপনার Xiaomi sub brand.
জি,
এটা আপনার ভাই আমি দেখাতে পারছি না কারণ চার্জ নেই এখন।
আচ্ছা
হ্যাঁ এই যে আরেকগুলো আছে টোকিও সেট, যারা বলে ভাই যে জাপানি টোকিও সেটগুলো, এটা হলো তিন ব্যাটারি, মাথায় একটু মোটা, এগুলো আপনি ইউজ করতে পারবেন লং টাইম, আপনি একটানা চার পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন নর্মালি যাতায়াতের জন্য।
আচ্ছা, জি,
কিন্তু কেউ আছে ভাই ঘেরে ইউজ করবো, ঘেরের জন্য কিন্তু ভাই অন্য লাইটগুলো।
আচ্ছা,
এই যে এখানে আমার তিন চারটা কালার আছে,
মানে একটা লাইটেরই অনেকগুলো কালার রয়েছে, আপনার যে কালারটা প্রয়োজন হয় সেটা চাইলে আপনি নিয়ে নিতে পারেন।
হুম
দেখতে পাচ্ছেন আপনারা লিথিয়াম ব্যাটারি, তাই তো?
নিতে পারবেন। এগুলো সব লিথিয়াম ব্যাটারি আছে। এটা হুম এটা আপনি জিপাস আছে, এই যে জিপাসের, হ্যাঁ এটা সানফোর্ডের অরিজিনাল সানফোর্ড, এটি সব।
আচ্ছা, এই যে জিপাস দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, অরিজিনাল সানফোর্ড।
হুম আর এটাও জিপাসের তিন কালার, জিপাস ব্ল্যাক কালার নাই, শুধু পিঙ্ক কালার হবে।
আচ্ছা,
সানফোর্ড ব্ল্যাক কালার হবে, প্লাস আপনার সিলভার কালার হবে।
সিলভার কালার,
এই যে ব্ল্যাক কালারটা আমার হাতে আছে, এগুলো কিন্তু অরিজিনাল ভাই।
সিলভার কালারটাই অনেক সুন্দর লাগছে। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে নিতে পারবেন।
এই যে অরিজিনালটা কিভাবে বুঝবেন ভাই, এই যে S A N S A, আরেকটা হলো এস ইউ, সেটা আমার কাছে আছে এস ইউ।
বলে দিবেন,
এই যে ভাই একটু এখানে এখানে আসেন, এই যে এগুলো হলো আপনার হুম এটা অরিজিনাল,
মানে এস এ এন এটা অরিজিনাল। আচ্ছা, এস ইউ এন এটা কিন্তু ফেক বলা যায় এক কথায়।
এটা কপি মাল।
আচ্ছা, তো নেক্সট আমাদের কি লাইটটা দেখাবেন?
আর এই যে ভাই ঘেরের জন্য যারা চায়, ঘেরের জন্য হুম
এটা তো ভাই বিগ লাইট, এটা দিয়ে কিন্তু মানুষও মারা যাবে।
মানুষ মারার কাজে তো আর ইউজ করবে না ভাই, এটা যারা ঘেরে ইউজ করে মাছ ধর, হ্যাঁ সেই ক্ষেত্রে নিজের সেফটির জন্য লাগবে।
কোনো সময় যদি সামনে চোর টোর আসে তাহলে কিন্তু মেরে ফেলতে পারবেন।
এটা আছে ভাই টোকিও সেটের, দেখেন ভাই এখানে কি লেখা আছে, অরিজিনাল খোদাই করে লেখা আছে।
এটা কিন্তু অনেক বড়। একটু দেখিয়ে দিয়ে তো সবাইকে, Tokyo set, made in Japan, high quality battery.
হুম এটা হলো আপনার পাঁচ Battery, আরেকটা আছে জিপাসের, এটাও পাঁচ ব্যাটারি। হ্যাঁ যারা গেরে ইউজ করার জন্য নেবেন।
মানে এই দুইটা কিন্তু পাঁচ ব্যাটারির লাইট, পাঁচ ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা।
জি
আপনাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন অবশ্যই।
আমি প্রাইসটা বলে দিই। হ্যাঁ ভাই আপনি জিপাস যেটা নেন একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, খালি আমাকে কল দিবেন, আপনি ঠিকানা দিবেন, আমি পাঠিয়ে দিব।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অবশ্যই জি অবশ্যই আপনি অর্ডার দেওয়ার আগে আমাকে দুইশো টাকা অ্যাডভান্স দিতে হবে ভাই, কারণ যদি আপনি মাল ডেলিভারি আপনি রিসিভ না করেন সেই ক্ষেত্রে আমার জরিমানা দিতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে দুইশো টাকা দিবেন, আর মাল পাঠানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
আরেকটা আছে ভাই এক সাইজ ছোট যদি চাই, এটা থেকে এক সাইজ ছোট। হ্যাঁ এই যে এটা আছে আপনার তিন ব্যাটারি, চার ব্যাটারি আছে, তিন ব্যাটারি আছে, এগুলো এটি নিতে পারবেন তিন হাজার টাকা করে, এটা পঁয়ত্রিশশো, এটা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা বাড়িয়ে আপনারা ব্যাটারি বাড়িয়েও নিতে পারবেন চাইলে, এটা আপনাদের উপর।
হুম ছোট বড় আছে না যে ভাই আমাকে একটু ছোট দেন, আরেকটা আছে আপনার এই ওয়াটারপ্রুফ, এগুলো হাইব্রিড বললেই হবে ভাই, হাইব্রিড লাইট দেন আমাকে একটা মিডিয়াম সাইজের পাঁচ হাজার এমএচ এম্পিয়ার অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে হাইব্রিড লাইট, তাই তো?
জি, আর এটা আপনি একটা নিয়ে ইউজ করতে পারবেন, যদি জ্বালা রাখেন ভাই তিন ঘন্টা, আর অন অফ করে ইউজ করলে অনেক সময় লং টাইম ইউজ করতে পারবেন, অবশ্যই অনেক সময় ইউজ করতে পারবেন।
এটা তো অনেক সময় এটা চালাইতে পারবে।
এই দেখেন ভাই আলো আছে, আসলে এখানে আলো বোঝার মতো পরিস্থিতি নেই। এই দেখেন পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের একটা লাইটে এম্পিয়ার বেশি থাকা মানে আপনার সময় বেশি থাকবে।
জি, পাঁচ হাজার এমএচ।
যদি এম্পিয়ার কম থাকে, যত বড় লাইটই নেন এম্পিয়ার কম তাহলে সময় কম থাকবে ভাই, এটা অবশ্যই আপনি মনে রাখবেন।
আচ্ছা
যারাই অর্ডার দেন, প্রবাসী ভাইরা কিন্তু আমার থেকে প্রচুর পরিমাণের লাইট নেয়, প্রচুর পরিমাণের প্রবাসী ভাইরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, তাইলে আপনি এখন দেখাচ্ছি যে ওই যে ঘেরে ভাই Searchlight, হ্যাঁ এটাও কিন্তু খুব কার্যকর।
হ্যাঁ, ঘেরের কথা কিন্তু আপনি বলেছিলেন, Searchlight গুলা আপনাদের কাছে কিন্তু Searchlight এর অনেক কালেকশন আছে, তাই তো? আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা বক্সের সানফোর্ড কিন্তু এগুলা সানফোর্ড।
জি ভাই, এই যে এই দেখেন,
হ্যাঁ, একটু দেখিয়ে দিবেন লাইটটা,
এটা আপনার হাই হাই করতে পারবেন, লো করতে পারবেন।
আলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ এটা ভাই যে আলো দেখতেছেন এটা এত দূরে যাবে, সেম এইভাবেই পড়বে।
এটা কত কিলোমিটার পর্যন্ত যাবে?
এটা ভাইয়া যাবে এক কিলো, এটা যাবে দুই কিলো, না গেলে টাকা রিটার্ন।
এক কিলো। আচ্ছা, দুই কিলো না গেলে টাকা রিটার্ন।
এটাও যাবে দুই কিলো, জি এটাও যাবে দুই কিলো।
ওকে, আচ্ছা, অবশ্যই
আমি এটার প্রাইসটা বলে দিতেছি, এটা যারা নেন এটা হলো অবশ্যই দেখেন আমি এখানে মডেল লেখা আছে eight eight zero seven five watt. এটা যারা হুম এটি যারা নেন এটার প্রাইস হলো আপনার মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
স্ক্রিনশট দিয়ে নেবেন যাদের প্রয়োজন হবে। মাত্র আঠারোশো টাকা, তাই তো? আচ্ছা,
আর এটা হলো ওয়াটারপ্রুফ ভাই পুরাটা। এটা যারা নেন হুম এটা হলো সিক্স ভোল্টের ব্যাটারি, দশ watt, eight eight one zero, Sunfort eight eight one zero.
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটি চায়না ভাই, জাপান থেকে আসে না, বললে লাভ নেই, এটা চায়না।
আচ্ছা আচ্ছা,
এটা যারা নেন একদম পড়বে আপনার হলো ভাই, এটা রেট তো বর্তমান বেশি, আমি আগে রেডি বলে দিতেছি আপনি, ঠিক আছে।
অবশ্যই বলে দিবেন।
এটা যারা নেন অবশ্যই আমার থেকে যারা নেন আপনার চব্বিশশো টাকা করে রাখবেন, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ এটা এটা অবশ্যই হ্যান্ড অপশন আছে কিন্তু ভাই, একটু এটা ম্যাজিক, এই যে ম্যাজিক, এটা আপনি এইভাবে বসায় রাখতে পারবেন, আবার একদিকে দিয়ে রাখতে পারবেন।
এটা কিন্তু মাইক্রোফোন টাইপ কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, আর ভাই এই লাইটটা তো সুন্দর।
এটা তো আলোই দেখেন নি ভাই, এই যে আলো, এটা আলো যত দূরে যাবে সেম এরকম ভাবেই পড়বে,
জি অবশ্যই, আলো কোথাও আটকাবে না, তাই তো?
না আটকাবে না আর ফাটবেও না, আলোটা ফাটবে না, এটা দূরে মারলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ভাই সানফোর্ডের তিরিশ ওয়াট, যারা কয় ভাই একটু আলো বেশি, হুম আলো বেশি দেন এইট এইট টু ফাইভ তিরিশ ওয়াট সানফোর্ড।
সানফোর্ডের তিরিশ ওয়াট,
এটা যারা নেন এটা ভাই দুই কিলো যাবে আলো, আমি বললাম দুই কিলো যাবে, দুই কিলোই যাবে, টাকা রিটার্ন আমি বললাম ভাই।
দুই কিলো না গেলে ভাই টাকা রিটার্ন, তাই তো?
এটার আলো যেরকম দেখতেছেন ভাই সেম এরকম ভাবে অনেক দূর পর্যন্ত আলো যাবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই ফ্রি। আর এই লাইটটা যারা নেন ডেলিভারি চার্জ আমার তরফ থেকে ফ্রি। এটার প্রাইস পড়বে, জি এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
যদি বলেন না ভাই আরেকটু মোটা দেন আমার, সেমই তিরিশ ওয়াট সিক্স ভোল্টের ব্যাটারি, অবশ্যই দেখে নেবেন ভাই ফোর ভোল্ট ব্যাট নাকি সিক্স ভোল্টের ব্যাটারি।
আচ্ছা,
এই যে ভাই এটাও সিক্স ভোল্টের ব্যাটারি, এটা পড়বে আটত্রিশশো টাকা। এটার মডেলটা ভাই দেখা দিই, হ্যাঁ হুম এই যে সানফোর্ডের, ঠিক আছে, এইট এইট এই যে একটু খেয়াল করেন, আমি প্যাকেটটাই খেয়াল করেন না, আমি এটাতে দেখা দিই।
মাত্র মাত্র আটত্রিশশো টাকায় সানফোর্ডের মডেল একটু দেখিয়ে দিবেন। জি অবশ্যই, জি অবশ্যই প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এইট এইট থ্রি জিরো, হ্যাঁ এই যে দুইটা কালার আছে এখানে, এটা হলো ব্ল্যাক, এটা হলো আপনার হলো ব্ল্যাকের ভিতরে হ্যাঁ রেড কালার।
এইচডি, জি, ব্ল্যাক আছে, রেড,
এখন যারা নেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইরা আছে যে ভাই আমি বাইরে থেকে একটা লাইট পাঠাবো, কিন্তু আমি এখান থেকে পাঠালে অনেক খরচ পড়ে। আপনি সেম লাইটে ভাই বাইরে যে জিপাস লাইটটা পাবেন আমার কাছেই পাবেন। আপনার জেলা সদরে যে অবশ্যই অরিজিনাল, আপনার জেলা সদরে পাঠানোর দায়িত্ব আমার।
অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না।
আপনি খালি ফোন নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, যিনি রিসিভ করবে তার নামটা দিবেন অবশ্যই।
আচ্ছা
একদিন বা দুই দিন সময় লাগবে, তখন আবার ডেলিভারি ম্যান ফোন দিবে যে ভাই আপনার মালটা হিসাব করছে, আপনি আবার মালটা রিসিভ করে নিতে পারবেন বাকি টাকা দিয়ে। আমি বলি না যে আগে টাকা দেন, অনেকজন আছে ভাই খুব কনফিউশনে থাকে, আমি টাকা দিয়ে দিছি আমার মালটা পা মানে পাবো কিনা।
আচ্ছা আচ্ছা, জি, পাবো নাকি পাবো না,
হ্যাঁ খুব অনেক কাস্টমার আমাকে বলে, আমি বলি ভাই আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি দুইশো বা একশো টাকা আমাকে দেন, আপনি মাল হাতে পেয়ে পরে, হ্যাঁ মাল হাতে পেয়ে পরে আমাকে বাকি টাকা দিয়ে রিসিভ করে নেন, তারপরে তো আপনি বিশ্বাস করবেন।
জাস্ট একটু অ্যাডভান্স করেন, ডেলিভারি চার্জটা করেন। জি, অ্যাডভান্সের মাধ্যমে যেটা। জি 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 জি,
আচ্ছা ভাই আজকে এতটুকুই ভাই, সামনে আরো ইনশাল্লাহ অনেক মাল নিয়ে আসবো। সামনে শীতে, এই শীতে ভাই যারা নিতে চান নিতে পারেন, সামনে আরো রেট বাড়বে, কারণ এটি জি
আচ্ছা আচ্ছা, মানে রেট বাড়তেও পারে কমতেও পারে। আপনি হোয়াটসঅ্যাপে ইমোতে চাইলে মেসেজ দিতে পারেন অথবা কল করে দিবেন।
কারণ ভাই এই মালগুলো সব আসে বিমানে, বিমান আসলে ডলারের মাধ্যমে ভাই এটার খরচটা একটু বেশি পারে, এই জন্য দামটা বাড়বে।
ডলার যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
কেউ বলে ভাই একই জিনিস অন্য জায়গায় একশো টাকা কম পাইতেছে, অবশ্যই ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা বুঝে নেবেন। একটা ওয়ারেন্টি হলো আপনার পাসের দাম রাখলে আপনার দিতে হবে, আর আমি টোটালি ফ্রি আপনার এই সার্ভিস ওয়ারেন্টিটা দিয়ে দেবো। আপনার এখানে বাল্ব লাগুক যাই লাগুক এটা আমি দেবো ভাই,
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ টাকার জিনিস হলো আপনি দিবেন, পাঁচশো টাকার জিনিস হলো আপনি দেবেন।
হ্যাঁ এটা আমিই দেবো। আমার এক বছরের ভিতর কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ হবে না ভাই, ওরমভাবে ইউজ করলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।